জানেন আপনার রান্নাঘরে রাখা ছোট্ট একটা পাতিলেবু প্রতিদিন নীরবে আপনার শরীরকে বাঁচিয়ে রাখছে? অনেকে পাতিলেবুকে শুধু টক ফল হিসেবেই জানে, কিন্তু এই টক স্বাদের ভেতর লুকিয়ে আছে অসাধারণ শক্তি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই অবাক হবেন, একটা পাতিলেবু আপনার শরীরে কত বড় কাজ করে। পাতিলেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরকে সর্দি, কাশি, জ্বরের মতো সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। নিয়মিত পাতিলেবু খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। সকালে কুসুম গরম পানির সাথে পাতিলেবুর রস খেলে পেট পরিষ্কার থাকে, হজম শক্তি ভালো হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে যায়। পাতিলেবু আমাদের ত্বকের জন্যও ভীষণ উপকারী। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রণ ও দাগছোপ কমাতে সহায়তা করে। অনেকেই ত্বক ভালো রাখতে নিয়মিত পাতিলেবু পানি পান করেন। যারা ওজন কমাতে চান তাদের জন্য পাতিলেবু হতে পারে খুব ভালো বন্ধু। এটা শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পাতিলেবু লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, শরীরের ভেতরের টক্সিন বের করে দেয়, যার ফলে আপনি নিজেকে হালকা ও ফ্রেশ অনুভব করেন। গরমকালে পাতিলেবুর শরবত শুধু তৃষ্ণা মেটায় না, এটা শরীরে পানিশূন্যতা দূর করে, ক্লান্তি কমায় এবং শরীরকে ঠান্ডা রাখে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত পাতিলেবু খাওয়াও ভালো নয়। যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে তারা পরিমিত পরিমাণে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এত ছোট একটা পাতিলেবু যে আমাদের শরীরের জন্য এত বড় উপকার করে তা অনেকেই জানতাম না। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি কি জানেন ভিটামিন ডি এর অভাবে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে? হাড় ব্যথা, ইমিউনিটি কমে যাওয়া সবকিছুর পেছনে লুকিয়ে থাকে এই একটি ভিটামিন। চলুন জেনে নিই ভিটামিন ডি কাকে কাছে থাকে এবং আমরা সহজে কিভাবে এটা পেতে পারি। এক, সূর্যের আলো। ভিটামিন ডি পাওয়ার সবচেয়ে বড় ও প্রাকৃতিক উৎস হল সূর্যের আলো। সকালে আটটা থেকে দশটার মধ্যে রোদে দাঁড়ালে আমাদের শরীর নিজেই ভিটামিন ডি তৈরি করে। প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট রোদে থাকলেই অনেকটা চাহিদা পূরণ হয়। তবে মুখ, হাত পা খোলা থাকা জরুরি। দুই, ডিমের কুসুম। ডিমের কুসুমে ভালো পরিমাণে ভিটামিন ডি থাকে। যারা নন ভেজ তারা নিয়মিত ডিম খেলে সহজেই এই ভিটামিন পেতে পারেন।
সপ্তাহে চার থেকে পাঁচ দিন ডিম খাওয়া শরীরের জন্য উপকারী। তিন, দুধ ও দুধজাত খাবার। ফর্টিফাইড দুধ, দই, পনিরের মধ্যে ভিটামিন ডি যোগ করা থাকে। শিশু থেকে বয়স্ক সবার জন্য দুধ খুবই উপকারী। নিয়মিত দুধ খেলে হাড় মজবুত থাকে। চার, সামুদ্রিক মাছ। স্যালমন, টুনা, সার্ডিনের মতো মাছ ভিটামিন ডি এর খুব ভালো উৎস। এই মাছগুলো সপ্তাহে দুই দিন খেলেই শরীরের ঘাটতি অনেকটাই কমে। মাছের তেলেও প্রচুর ভিটামিন ডি থাকে। পাঁচ, মাশরুম। সবজি খাওয়া মানুষের জন্য মাশরুম একটি ভালো অপশন। বিশেষ করে রোদে শুকানো মাশরুমে ভিটামিন ডি বেশি থাকে। তরকারি বা ভাজি করে খাওয়া যায়। ছয়, ভিটামিন ডি সাপ্লিমেন্ট। যাদের শরীরে খুব বেশি ঘাটতি আছে তারা ডাক্তারের পরামর্শে সাপ্লিমেন্ট নিতে পারেন। নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়, রক্ত পরীক্ষা করে নিলে ভালো হয়। ভিটামিন ডি এর অভাবে কি হয়? হাড় দুর্বল হয়ে যায়, সহজে ক্লান্ত লাগে, শরীর ব্যথা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন। এমন স্বাস্থ্য বিষয়ক সহজ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি কি সহজে ক্লান্ত হয়ে পড়েন? ঠান্ডা লাগা, কাশি, জ্বর বারবার হয়, ত্বক নিস্তেজ, চুল পড়ছে? তাহলে আপনার শরীরে ভিটামিন সি এর ঘাটতি থাকতে পারে। আজকের ভিডিওতে জানবেন ভিটামিন সি কোন কোন খাবারে সবচেয়ে বেশি থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই ঠিক করতে পারবেন কোনটা আপনার জন্য সবচেয়ে ভালো। এক, লেবু। ভিটামিন সি এর কথা বললেই সবার আগে আসে লেবু। লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে। দুই, কমলা। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এটি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, সর্দি কাশি থেকে রক্ষা করে। তিন, আমলকি। আমলকি ভিটামিন সি এর পাওয়ার হাউস। চুল পড়া কমায়, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, ইমিউনিটি বাড়ায়। চার, পেয়ারা। একটি পেয়ারাতে লেবুর থেকেও বেশি ভিটামিন সি থাকে। ত্বক ভালো রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পাঁচ, কিউই। কিউই ফল ভিটামিন সি সমৃদ্ধ, হজম শক্তিশালী করে, ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে। ছয়, স্ট্রবেরি। স্ট্রবেরি শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, ত্বক টানটান রাখতে সাহায্য করে। সাত, আনারস। আনারস শরীরের প্রদাহ কমায়, হজমে সাহায্য করে, ভিটামিন সি এর ভালো উৎস। আট, টমেটো। টমেটোতে ভিটামিন সি আছে, রান্না করলেও অনেকটা বজায় থাকে।
ত্বক ও চোখের জন্য উপকারী। নয়, কাঁচা মরিচ। অনেকে জানেন না, কাঁচা মরিচে প্রচুর ভিটামিন সি থাকে। অল্প পরিমাণেই অনেক উপকার পাওয়া যায়। দশ, বাঁধাকপি। বাঁধাকপি একটি সস্তা কিন্তু পুষ্টিকর সবজি। এতে ভিটামিন সি রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগারো, ব্রোকলি। ব্রোকলি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। বারো, পালং শাক। পালং শাকে ভিটামিন সি সহ আরও অনেক ভিটামিন আছে। রক্ত পরিষ্কার করে, শরীরকে শক্তিশালী রাখে। ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন এই খাবারগুলোর যে কোনো কয়েকটি খাদ্য তালিকায় রাখুন। সুস্থ থাকুন প্রাকৃতিকভাবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এমনই উপকারী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।